ভাই টুপি মাথা দিয়েছেন পরে আছেন কথা বলে লাভ নেই সত্যি বলেন টেন জেনারেশন অনলি তেরো হাজার নয়শো টাকা টেন জেনারেশন অনলি তেরো হাজার নয়শো টাকা একদম ফ্রেশ হ্যাঁ একটা ব্যাটারি ছাড়া এটা চলবে এখন আপনি না এটা কেমনে সম্ভব টেন জেনারেশন তেরো হাজার আপনি কিনা দেখায় ষোলো জিবি দুইশো এইট জিবি কিন্তু বাংলাদেশের সবচেয়ে দিচ্ছি এত কম দামে কেউ জি

টাচ পেন কিনতে পাওয়া যায় এটা যদি আপনি ই করেন এটাতে কিন্তু পেন দেও কষ্ট করতে হবে আর এটা ব্যাটার ব্যাকআপ মিনিমাম 5 ঘন্টা পাবেন মিনিমাম 5 ঘন্টা ও বাহ 4.5 থেকে 7 ঘন্টা ব্যাটারি রেকর্ড আছে এটাতে ओके ओके তো এই ল্যাপটপটা হচ্ছে 10 জেনারেশন পেন্টিয়াম ডুয়েল কোরের এই ল্যাপটপটা আমাদের কাছে একটা হিউজ কোয়ান্টিটি আসছে আচ্ছা হিউজ আপনি अवेलेबल 9 জেনারেশন পাবেন কিন্তু 10 পাবেন না 10 আমার কাছে আসছে আচ্ছা আচ্ছা জেনারেশন এখন আমি দিব মাত্র ষোলো হাজার নয়শো টাকা ষোলো হাজার নয়শো টাকা উইথ অরিজিনাল চার্জার সাথে তিনটা গিফট আছে

এটাও ফোর কে ভিডিও চালায় রাখছি এটাতে র্যাম আছে চার জিবি একশো আঠাশ জিবি গ্রাফিক্স আছে ফোর জিবি চার কোর চার থ্রেড ল্যাপটপ আচ্ছা ঠিক আছে এই ল্যাপটপটা सेम আপনি অরিজিনাল চার্জার পাবেন 180 রোটेट করতে পারবেন আর সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন একেবারে ফ্রেশ একদমই ঠিক আছে সুপার ফ্রেশ কন্ডিশন আর তারপর আমি সবাইকে বলবো এই যে ভাইরা যেরকম আসছে কি হ্যাক দেখে শুনে বুঝে নেবেন আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু মাত্র 500 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন ভাই আরেকটা সুন্দর ফ্যাসিলিটি দিতেছে সবাইকে আপনারা কুরিয়ার অফিস থেকে ল্যাপটপটা দেখবেন যদি পছন্দ হয় রেখে দিবেন টাকা দিয়ে না হলে ব্যাক করে দিবেন মানে হচ্ছে ঘরে বসে ল্যাপটপ কেনার মতো অবস্থা এরপর যারা ডাবল ব্যাটারির ল্যাপটপ খুঁজতেছেন হ্যাঁ আসলে যেগুলো দিচ্ছি একদমই ফ্রেশ ভাই একদমই ফ্রেশ হ্যাঁ এটা আমরা করলাম একটা ব্যাটারি ছাড়া এটা চলবে এখন ব্যাটারি ছাড়া চলবে

8 জেনারেশন অনলি 23500 টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ 100% মানে ও আপনি তো ভাই এশিয়া চ্যালেঞ্জ করে ফেলেন এশিয়া চ্যালেঞ্জ আচ্ছা এটা আপনি ট্রাভেল ম্যাট ফিঙ্গারপ্রিন্ট হ্যাঁ কিবোর্ড ম্যাট টেকনোলজি কোরাই এর জেনারেশন জিবি র‍্যাম দিয়ে অনলি টাকা অল এরপরে হচ্ছে একদম মডেল এইট ফোর জিরো জি থ্রি জি থ্রি জি থ্রি হচ্ছে আট জিবি রাম আছে দুইশো ছাপান্ন জিবি গ্রাম তেইশ হাজার টাকা চার্জার আর যদি ওই যে

ছাপান্ন জিবি এইট জিবি গ্রাফিক্স দিয়ে আমরা কিন্তু বাংলাদেশের সবথেকে রিজনেবল প্রাইজে দিচ্ছি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা চৌত্রিশ হাজার এরপর হচ্ছে পুরাই ফাইভ এর টেন জেনারেশন এইট

ষোলো জিবি পাঁচশো বারো জিবি ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি দিচ্ছি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা একদম সুপার ফ্রেশ অবস্থা আছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপ ধরুন আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কন্ডিশন দেখলে জাস্ট আপনি চোখ জোড়ায় যাবে এরকম একটা কন্ডিশনের ল্যাপটপ কালেক্ট করি এটা হচ্ছে টি ফোরটিন জি এ টি কোরাই সেভেন এর টেন জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি কার্বন ফাইবারের বডি আপনার হচ্ছে ডলফি সাউন্ড সিস্টেম ব্যাকলাইট তারপরে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কোরাই সেভেন এর টেন জেনারেশন মানে পঞ্চান্ন আটান্ন এরকম সেল করতে হয় কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি অনলি আটচল্লিশ হাজার নয়শো টাকা আটচল্লিশ হাজার নয়শো টাকা হলে থিং প্যাডের কোরাই সেভেন এর টেন জেনারেশনটা পাচ্ছেন এরপরে হচ্ছে টি ফোর নাইন জিরো এস কোরাই ফাইভ

উনতিরিশ হাজার নয়শো টাকা আচ্ছা এরপরে হচ্ছে এখানে দেখেন এস আর দেখাইসি টি ফোর এইট জিরো এখানে রাখছি একটা এরপর হচ্ছে টি ফোর এইট জিরো পুরাই ফাইভ এর এইট জেনারেশন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এস ফোর জিবি গ্রাফিক্স দিয়ে অরিজিনাল কালার দুইটা ব্যাটারি সহ এই ল্যাপটপটা পাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা ওকে ওকে অনেক সময় তো ভিওয়ার্স আপনারা চেষ্টা করবেন সরাসরি দোকানে আসতে আমাদের দোকান হচ্ছে ঢাকা মিরপুর দশ নাম্বার হারুন সুপার মার্কেট একদম গুলচত্বরের সাথে মার্কেট পাবেন এটার পিছনে আসবেন শাহালি আমাদের দোকান না শাহালির হারন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ দুইশো ছয় নাম্বার সব যদি একান্তই না আসতে পারেন পাঁচশো টাকা অ্যাডভান্স করলে ল্যাপটপ পাঠাই দিব বাকি টাকা ল্যাপটপ চেক করে কুরিয়ার থেকে তুলে নেবেন এইট ফাইভ জিরো জি থ্রি কোরআন ফাইভের এর সিক্স জেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এস ফোর জিবি গ্রাফিক্স দিয়ে পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের থেকে নিতে পারতেছেন ডেল ল্যাটচু সিরিজের একটা ল্যাপটপ দেখাবো এটা হচ্ছে কোরাই কুড়াই এর এইট জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এস এটি ফোর জিবি গ্রাফিক্স সাড়ে চার থেকে সাড়ে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাক আপ যায় একদম ন্যারোশপের একটা ডিসপ্লে দিয়ে প্রাইস হবে বত্রিশ হাজার পাঁচশো টাকা অন কুড়াই সেভেন এইট কুড়াই সেভেন এর এইট জেনারেশন রাইট এটা আমাদের কাছে কুড়াই ফাইভ আছে কার্বন ফাইবার বডির হচ্ছে এক্স ওয়ান আচ্ছা আপনার এটা জয়স্টিক বাটনটা

হারুন সুপার মার্কেট আর স্ক্রিনে দুইটা নাম্বার আছে দুইটা হোয়াটসঅ্যাপ আছে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন থ্যাংক ইউ সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করবো আজকের মতো বিজয় আদিন সালাম লাল সালাম